আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে দেখতেছেন একটা পাসপোর্ট। এই পাসপোর্টটা সবার জন্যই, মানে আমার মতো যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, দেন এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকেই দেখছি যে পাসপোর্ট বানায়াই বইলা ফেলে যে স্বপ্ন পূরন ডান। তাদের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু দুইটা পাসপোর্ট, একটা আর এই যে একটা, দুইটা। একটা শেষ দিলাম, আর একটা অলমোস্ট শেষ, আর ই লাগবে না, ভিসা লাগবে না। দেন আরেকটা বানাইতে দিছি, আরেকটা শেষ দিয়েও আমার স্বপ্ন পূরন ডান হবে কিনা জানি না। সো তাদের উদ্দেশ্যে বলতেছি যে স্বপ্ন পূরণটা এত সহজ না। Thank you, boss.
Yeah, bye bye. Yeah.
Take so many time lah.
Normal lah. Okay, what can do? Tell me what can do?
No lah. Okay, boss. Thank you.
Now sleeping.
Okay.
Okay.
Thank you, boss. আমার পাসপোর্টটা বসে নিয়ে গেল গা। তো তিনটা নিয়ে, মানে দুইটা শেষ, আর একটা মানে নতুন রিনিউ করতে দিছি। এখন পর্যন্ত জানি না যে স্বপ্ন পূরণ করা আইলামই না জানতে। তো আমার উদ্দেশ্য তাদেরকেই, যারা বলেন যে স্বপ্ন পূরন ডান। 8 নাম্বার সব শেষ করে 9 নাম্বারটা আজকে মেডিকেল করে আসলাম এই যে। সো 9 নাম্বার চপ লাগাইয়াও, মানে ভিসা লাগাইয়াও আমি বলতে পারি না যে আমি স্বপ্ন পূরণ করছি। একটা জিনিস কি, আপনি আপনার মানে চাহিদা যত কম, জীবন আপনার তত হ্যাপি, তত সুখী। সো চাহিদাটা কমানোর চেষ্টা করবেন, তাইলেই আপনি জীবনে প্রকৃত সুখী হবেন, সুখী মানুষ। আমি সবসময় একটা কথা বলি, এটা আমার বাক্য, এটা আমার কথা, মনের শান্তি হচ্ছে বড় সুখ। আপনি মনের বোঝানোর চেষ্টা করেন, তাইলে জীবনে সব থেকে বড় সুখী মানুষ হবেন আপনি।
এই কথাগুলা হয়তো বা সবার কাছেই লাগতে পারে, এটা কোনো কথা হইলো? মনের শান্তি বড় সুখ, এইটাই হচ্ছে মেইন জিনিস। সো ট্রাই করবেন, চেষ্টা করবেন যে আসলেই কোনভাবে কোন দিক দিয়ে আমি সুখী হইতে পারি, দেন আপনি সুখী মানুষ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার ইচ্ছা পূরণ করতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। ধন্যবাদ।